হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব ফুচকা তৈরি করার মেশিন নিয়ে। কেননা আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা জানেন যে অটোমেটিক মেশিনগুলোর মাধ্যমে খুব সহজেই ফুচকা বা বেলপুরি, পানিপুরি তৈরি করা যায়, কিন্তু আপনাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকে যেগুলো সম্পর্কে আপনারা এখনো অবগত নন। যদিও ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে ফুচকা তৈরির business অথবা ফুচকা তৈরির মেশিন নিয়ে যাবতীয় বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করা হয়েছে। যারা দেখেছেন তারা অলরেডি জানেন এ সম্পর্কে বিস্তারিত, যারা দেখেননি আশা করি আজকের ভিডিওটি দেখলে তাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে ফুচকা তৈরি করার business অথবা ফুচকা তৈরি করার এই মেশিনগুলোর বিভিন্ন কাজ বা বিভিন্ন সিস্টেম নিয়ে আলোচনা করব, যেগুলো সাধারণত আমাদের অনেক ক্লায়েন্ট বা আমাদের অনেক কাস্টমার আমাদের কাছে এই কোয়েশ্চেনগুলো সচরাচর বেশিরভাগ করে থাকেন তাদের জন্য। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। ফুচকা এমন একটি ফুড আইটেম যা বাংলাদেশ সহ এশিয়ান বিভিন্ন কান্ট্রিতে ফুচকাগুলো ভীষণ জনপ্রিয় এবং ছোট থেকে বড় সকলেই কম বেশি এ ধরনের ফুচকা, বেলপুরি বা পানিপুরিগুলো খুব বেশি পছন্দ করে বা খেয়ে থাকেন। বাংলাদেশের তো আনাচে কানাচে সব জায়গায় ফুচকা বিক্রি হতে দেখা যাবে, ছোট দোকান বা বড় দোকান, টোং দোকান, অনেকেই এ ধরনের ফুচকাগুলো বিভিন্নভাবে বিক্রি করছেন। আবার অনেকে আছেন যারা ফুচকাগুলো নিজেরা বিভিন্ন অটোমেটিক, সেমি অটোমেটিক গ্রেডের মেশিনের মাধ্যমে ফুচকা তৈরি করে তা পাইকারি মূল্যে সারা দেশে হোলসেল করে। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা এ ধরনের কোয়েশ্চেন করেন যে ছোটখাটো একটি মেশিন হবে, মেশিনের মধ্যে আটা ময়দা খামি দিব, তা মিক্স হবে, প্লাস রুটি বা শিট হয়ে ফুচকা কাটিং হয়ে ভেজে আসবে। এ ধরনের কোয়েশ্চেনগুলো যারা করেন তাদের জন্য বলছি, আপনি যদি ছোট পরিসরে করতে চান তাহলে এ ধরনের চিন্তাগুলো মাথা থেকে বের করে দিবেন। কেননা ছোট করে যারা এ ধরনের মেশিনগুলো ক্রয় করে বা ছোটভাবে তৈরি করে তারা হচ্ছে আগে একটি মিক্সার মেশিন ক্রয় করতে হবে। মিক্সার মেশিনের মাধ্যমে আটা বা ময়দা তৈরির যে খামি থাকে সেই খামি প্রস্তুত করতে হবে। এরপর এই মেশিনের হোপারে খামিগুলো দিলে তা হচ্ছে শিট বা রুটি আকারে তৈরি হয়ে কাটিং হয়ে একবারে প্রোডাকশন করবে। এরপর আপনি এগুলো রোদে শুকাতে পারেন বা ড্রায়ার মেশিনের মাধ্যমে শুকিয়ে জাস্ট আপনি ফ্রাই করলে, অর্থাৎ তাওয়া কিংবা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার পাওয়া যায়, এগুলোর মাধ্যমে এ ধরনের ফুচকাগুলো তৈরি করতে পারেন। আপনি যদি ফুললি অটোমেটিকভাবে ফুচকা তৈরি করতে চান, যেগুলো হচ্ছে নর্মালি আমরা বিভিন্ন সুপার শপ সহ বিভিন্ন জায়গায় দেখতে পারি যেখানে রেডিমেড ফুচকা পাওয়া যায়, আপনি বাড়িতে এনে জাস্ট ভাজবেন বা এ ধরনের বিজনেসগুলো করবেন, সেক্ষেত্রে সেটার ইন্ডাস্ট্রিয়াল সেট আপ আলাদা। আর যারা ছোট পরিসরে জাস্ট ফুচকা তৈরি করে পাইকারি দিতে চাচ্ছেন সেক্ষেত্রে তাদের পরিসর টোটালি আলাদা। তাই এই দুইটা জিনিস আপনারা অবশ্যই গুলিয়ে ফেলবেন না। এ ধরনের একটিমাত্র fuska making মেশিনের মাধ্যমে আপনি ফুচকা, পানিপুরি, বেলপুরি, রুটি কিংবা নিমকি বিভিন্ন ধরনের আইটেম তৈরি করতে পারেন শুধুমাত্র মোল্ড চেঞ্জ করে। আপনাদের মধ্যে অনেকেই আবার এ ধরনের কোয়েশ্চেন করেন যে সবগুলো মোল্ড মেশিনের সাথে দেওয়া থাকবে। আসলে না, মেশিনের সাথে শুধুমাত্র একটি ডাইস বা একটি মোল্ড দেওয়া থাকে।
ধরুন আপনি ফুচকা তৈরি করবেন, সেক্ষেত্রে মেশিনের সাথে শুধু ফুচকার ডাইসগুলো, ফুচকার মোল্ডগুলো ইনক্লুডেড থাকবে। আদার্স যদি আপনার অন্য কোনো ডাইস প্রয়োজন পড়ে, যেমন রুটির কিংবা নিমকির, সেগুলো আপনাকে আলাদা করে ক্রয় করে নিতে হবে। এগুলো মেশিনের সাথে ইনক্লুডেড থাকে না। এই ধরনের মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটির ওপর বেস করে মূলত এর প্রাইসগুলো বেশি কম হয়ে থাকে। সর্বনিম্ন প্রোডাকশন হয়ে থাকে 2500 থেকে 3000 পিস, এরপরে 4000 থেকে 6000, 8000 থেকে 10,000, 50,000 থেকে 60,000, এভাবে বিভিন্ন প্রোডাকশনের মেশিনগুলো পাওয়া যায়। সে অনুযায়ী মেশিন ছোট বড় বিভিন্ন ধরনের হয়।